বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বুথের ভেতর তাকে ঘিরে কিন্তু এখানে
বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে চোর স্লোগান তুলল বেশ কিছু বিক্ষোভকারী। বিক্ষোভকারীদের অভিযোগ, অভিজিৎ গাঙ্গুলি বহু মানুষের চাকরি খেয়েছে। অভিজিৎ গাঙ্গুলি এদিন হলদিয়ার একটি বুথে আসে এবং তখনই তাকে ঘিরে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে বেশ কয়েকজন। পরবর্তীকালে চোর স্লোগান উঠতে থাকে, যদিও অভিজিৎ গাঙ্গুলি নিরাপত্তা রক্ষীরা অভিজিৎ গাঙ্গুলিকে সেই জায়গা থেকে বের করে নিয়ে যেতে সক্ষম হয়েছেন ইতিমধ্যেই। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভকারীরা আর কেউই নয়, শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে?
বিজেপি কিচ্ছু কাজ করে।
চোর তাকে ঘিরে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি চাকরি গেছে,
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে,
আমরা দেখতে পাচ্ছি।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর।
Bureau report, Bangla Darshan.